স্বাস্থ্যের অধিকার, এই বিষয়টি নিয়ে কি বলবেন?
স্বাস্থ্য নাগরিকের মৌলিক অধিকার। দেশের সরকার সে যদি মানুষের বেঁচে থাকা না হচ্ছে যে মানুষটা বেঁচে থাকবে কিনা সেইটা যদি না দেখে, উন্নয়ন হচ্ছে যে কটা ওভারব্রিজ বানালো, কটা রাস্তা বানালো, হচ্ছে যে এখন তো আবার হচ্ছে যে কটা ধর্মস্থান বানালো, কোন সরকার কটা ধর্মস্থান বানালো, এইটা দিয়ে তো আর হচ্ছে যে এর জন্য তো সরকার নয়, তার জন্য তো মানুষ আছে, মানুষ তার নিজের বিশ্বাস অনুযায়ী ধর্মস্থান বানাতে পারে, অন্য কিছু বানাতে পারে, ঠিক আছে। কিন্তু এই কটা রাস্তা, কটা ফ্লাইওভার, কটা আপনি আলো জ্বালালেন, কি রঙের আলো জ্বালালেন, কি রঙের হচ্ছে যে বিল্ডিং এর গেট করলেন, হাসপাতালের গেট করলেন, কি রং দিলেন, রঙের পোঁচ দিলেন, তার উপর তো মানুষের স্বাস্থ্য হচ্ছে যে ভালো মন্দ নির্ভর করে না। নির্ভর করে হচ্ছে যে আমি আমার রোগ হবে না, সেই তার জন্য সরকার কি ব্যবস্থা নিল, আমাকে নিরাপদ পানীয় জল দিল কিনা, আমার বাড়ি অবধি অ্যাম্বুলেন্স, আমি অসুস্থ হলে অ্যাম্বুলেন্স পৌঁছাবে কিনা, আমি যে হাসপাতালে যাব সরকারি হাসপাতাল, সেখানে পর্যাপ্ত সংখ্যায় চিকিৎসক, নার্স, ওষুধপত্র, সরঞ্জাম ইত্যাদি আছে কিনা, আমার হচ্ছে যে পতঙ্গবাহিত রোগ, আমার চারপাশে মশা মাছি উপদ্রব যাতে না হয় তার জন্য সরকার কি করছে, আমার হচ্ছে যে পুষ্টির জন্য কি করছে, আমার খাদ্য নিরাপত্তার কি হচ্ছে, আমার গণতান্ত্রিক পরিসর, আমার কথা বলার হচ্ছে যে অধিকার কেড়ে নিচ্ছে কিনা, আমার সম্পদ লুট হয়ে যাচ্ছে কিনা, সমাজে দুর্নীতি বাড়ছে কিনা, সামাজিক অস্থিরতা বাড়ছে কিনা, নারী শিক্ষা বাড়ছে কিনা, নারীর ক্ষমতায়ন হচ্ছে কিনা, এই সব কারণ এই সবগুলোই হচ্ছে সামাজিক এবং মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কযুক্ত। ফলে হচ্ছে যে নাগরিকদের সচেতনতা দরকার, রাজনৈতিক যে দলগুলি আছে হচ্ছে যে তাদের কাছে এই প্রশ্ন রাখা দরকার এবং স্বাস্থ্যকে মৌলিক অধিকার হিসাবে হচ্ছে যে মেনে নেবে কোন হচ্ছে যে কোন সরকার, কোন রাজনৈতিক দল সরকারে এলে তারা স্বাস্থ্যকে, শিক্ষাকে মানুষের মৌলিক অধিকার হিসেবে মেনে নেবে, সেইটা ভেবে তারপরেই তাদের ভোটাধিকার প্রয়োগ করা উচিত।